আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত আছি প্রাণী সম্পদ সেবা থেকে। তো আমি নিত্য নতুন প্রত্যেক দিনের চেষ্টা করি কিংবা এক দুই দিন পর পর চেষ্টা করি আপনাদের তথ্যবহুল কিছু অর্থাৎ প্রাণী সম্পদ সেবা তথ্যবহুল কিছু ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আসলে একটি আপনাদেরকে তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। গরু কেন 3 মাসে আপনারা চেক দিয়ে নেবেন কিংবা 3 মাসে কেন গরুকে চেক আপ করা হয়। তো আজকে আমি যে গরুটির সামনে অবস্থান করছি এটি হচ্ছে একটি গাভী গরু, অর্থাৎ এটি আসলে এর আগে একবার বাচ্চা দিয়েছে। তো এটি হচ্ছে দ্বিতীয় বাচ্চা দেওয়ার সময় কিংবা দ্বিতীয় বাচ্চা দেওয়ার অবস্থা ছিল। তো বর্তমানে যে সমস্যাটি হয়েছে এটি কিন্তু ওনারা অর্থাৎ যে খামারি কিংবা যারা আসলে পালন করছে ওনারা কিন্তু 7 থেকে 8 মাসের ঊর্ধ্বের সময়ে অর্থাৎ গরুটিকে কৃত্রিম প্রজনন করছে, মাঝখানে কোনো অর্থাৎ হিটে আসে নাই গরুটি, মাঝখানে কিন্তু তারা কোনো আসলে হিট বুঝতেও পারে নাই, তো শুধু খাবার দাবার দিয়েছে। তো বর্তমান সময়ে যে একটি অবস্থা, বর্তমান সময়ে কিন্তু একটি গরুতে প্রতি মার অর্থাৎ মান্থলি 3 থেকে 4 হাজার টাকার মতন খরচ হয়। তো ওনারা কিন্তু 7 থেকে 8 মাস যে খরচ করেছে এটা কিন্তু বর্তমান সময়ে বৃথা, অর্থাৎ ওনারা ওনাদের গাভীর পেটে যেহেতু বাচ্চা নেই, যে খাবার দাবার দিয়েছে এটা কিন্তু বৃথা যাবে। তো এটিকে যদি 3 মাসের পর যদি চেক দেওয়া হতো তাহলে কিন্তু ওনারা যে দুটি বেনিফিট পেত, সেটি হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে ওনারা যদি 3 মাসের চেক দিয়ে নিত, যদি বাচ্চা না থাকতো পরবর্তীতে হিটে আসার জন্য কিংবা গরু হিটে আসার জন্য অর্থাৎ পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে পারতো, অথবা তার সাথে সাথে যদি নতুবা যদি বিক্রি করতো তাহলে বিক্রির জন্য উপযুক্ত খাবার কিংবা মেডিসিন দিতে পারতো। আর দ্বিতীয় যে সমস্যাটি হয়েছে অর্থাৎ ওনারা 8 মাস পালন করছে অথচ জানেই না এটার মধ্যে বাচ্চা নেই। তো এটা শুধু ওনাদের বেলায় নয়, আমরা অনেক খামারি কিংবা কৃষক কিন্তু এই ভুলটি করে থাকি যে 8 মাস 9 মাস 10 মাসও কিন্তু দেখা যায় যে গরু হিটে আসে, তারপর আমরা বুঝতে পারি যে গরুর পেটে বাচ্চা নেই। তো এটি আসলে আমাদের করা একবার উচিত নয়। আমরা অবশ্যই কোনো এআই টেকনিশিয়ান কিংবা কৃত্রিম প্রজনন কর্মী দ্বারা অর্থাৎ বীজ দেওয়ার কিংবা এআই করার 3 মাস পর পরেই আমরা চেক দিয়ে নেব, শিওর হয়ে নেব। তারপরে আমাদের যেই লাভগুলো হবে, আমরা যে খাবারটা দিচ্ছি এটা আসলে আমাদের কাজে আসবে, পাশাপাশি আমরা আসলে শিওর হতে পারবো যে আমার গরু বাচ্চা দিবে কিংবা বাচ্চা কনসেপ্ট করেছে। না হয় কিন্তু পরবর্তীতে আমরা অনেক সময় আমাদের যে ভুলটি হয়ে থাকে আমরা পেট একটু যদি বড় হয়ে থাকে তাহলে আমরা কিন্তু মনে করি যে পেটের মধ্যে বাচ্চা আছে, কিংবা এরকম আসলে কুসংস্কার কিছু যে পেটের মধ্যে বাচ্চা লড়ে, এসব আসলে এক ধরনের কুসংস্কার। এসব আসলে আমরা বর্তমান সময় অনেকে বিশ্বাস করি, এটা আসলে যুক্তিসঙ্গত না কিংবা বিজ্ঞান বলে না। তো আমরা অবশ্যই 3 মাস পরে আমাদের উচিত আমরা গরুকে চেক দিয়ে নেওয়া, নিশ্চিত হওয়া, তারপর আমরা পরবর্তী যে গাভীকে যে যত্ন কিংবা খাবার দাবার দেওয়ার যে দরকারি খাবার দাবার দেওয়া লাগবে, এগুলো কিন্তু আমরা নিয়ম মতো দিতে পারবো। তো অবশ্যই আমরা যারা গাভী গরু পালন করি, যদি বীজ দেওয়ার 3 মাস পরে বীজ না অর্থাৎ চেক না দেয়, অবশ্যই চেক দিয়ে নিব, কেননা না হয় পরবর্তী এই খামারির মতো কিংবা এই গরুটির যে অবস্থা হয়েছে এরকম অবস্থা আমাদের সবারই হতে পারে। তাই আমি আসলে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যারা আসলে গরু পালন করেন কিংবা গাভী পালন করেন, অবশ্যই আপনারা 3 মাস পরে, বীজ দেওয়ার 3 মাস পরে অবশ্যই চেক দিয়ে নেবেন। তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারবেন আপনারা যে গাভী মা, অর্থাৎ মা গরুর যে একটা পরিচর্যা কিংবা পেটে বাছুর থাকা অবস্থায় যে একটা যত্ন নিতে হয়, যত্ন নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।